কলেজে পড়াশোনা আমরা সবাই করি, তো টাকা পয়সা ম্যানেজ কইরা বাইকের পিছনে বেশি 100 টাকা নিজের কাছে থাকলে 90 টাকা বাইকের পিছনে খরচ হয়। তো আমরা সবাই চাই কম প্রাইসের মধ্যে ভালো জিনিস। আপনারা যদি এটা দিতে পারেন ইনশাল্লাহ ভাই অনেক দূর আগাবে। আর আমরা তো আছি, আমাদের যখন যেটা লাগে আমরা তো এই যে আজকে চিনা গেলাম, ইনশাল্লাহ আসবো।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা সবাই যাচ্ছি তাহেরপুরে। সেইখানে একটা বাইক অ্যাক্সেসরিজ প্লাস বাইক স্টিকারের শপ উদ্বোধন করবে। আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো আমি আছি, সাজু, আলিফ, জনি, শিহাব, হৃদয়, সবাই এইখান থেকে রওনা দিলাম। আমরা এখন আছি বেলঘরিয়া বাইপাস, এইখান থেকে সোজা যাব তাহেরপুরে। তো আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। আমরা ফার্স্টে ভাবছিলাম হাইওয়ে দিয়ে যাব, বাট এদিক দিয়ে অনেকের গাড়িতে লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, এক্সজস্ট লাগানো আছে, সব কিছু মিলায়া ঝামেলা, বুঝে নিত। That's why সবাই বলতেছে তাহলে আমরা ভিতর দিয়ে যাই, কোনো ঝামেলা হবে না। ভিতর দিয়ে রাস্তা যদিও একটু খারাপ, তারপরেও আস্তে ধীরে ভিতর দিয়ে যাওয়াটাই আমাদের সবার জন্য ভালো হবে। সো আমরা সবাই রওনা দিলাম বেলঘরিয়া বাইপাসের এই ভিতর দিয়া। মানে আমি তো রাস্তাটা চিনি না, তাই আমি সবার পিছে পিছে যাচ্ছি। আমার সামনে জনি, তার সামনে সাজু, তার সামনে হৃদয়। এইটা হলো রাস্তা। ভিতর দিয়া এখন কোন দিক দিয়া কিভাবে যে যাবে জাস্ট আপনারা দেখতে থাকেন। সো আমরা এখন চলে আসলাম, এই জায়গার নাম সম্ভবত মির্জাপুর। এখানে দাঁড়াইলাম, একজন আমাদের জন্য ওয়েট করতেছিল, বাট আমরা আইসা তারে ফোন দিচ্ছি, তারে খুঁজে পাচ্ছি না। সো সাকিব ওরে ফোন দিচ্ছে, সে কোথায় আছে। আমরা সবাই ওর জন্য দাঁড়ায় আছি। নিক্সনের বাসা সম্ভবত এইখানেই, আমাদের সাথে নিক্সনও যাবে। সো আমরা আবার রওনা দিলাম। এখন আমরা রোডে, এই রোডটা আসলে অনেক জোস একটা ফিল পাইছি এই রোডে। রাস্তাটা অনেক স্মুথ, সবাই এক মিলে যাচ্ছি, হৃদয়, সাজু, আমি, জনি। আর সামনে নিক্সনের বাইকে সাকিব ভিডিও করতেছে। সো আপনারা রাস্তাটা উপভোগ করেন।
সো গাইস, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেস Bike Heaven তাহেরপুরে চলে আসছি। এটাই হলো সেই কাঙ্ক্ষিত দোকান। ডানে যে দোকানটা দেখতে পারছেন। আচ্ছা, আপনাদেরকে দোকান আরও ভালোভাবে অবশ্যই দেখাবো। তার আগে আমাদের প্রথম কাজ বাইকটা সাইড করে রাখা, কারণ আমাদের বাইক অনেকগুলা, প্লাস আরও ভাই ব্রাদারের বাইক আছে। সবার বাইক তো আর রাস্তার মধ্যে রাখা যাচ্ছে না। এটা বলতে গেলে হাই রোড, এখান দিয়ে সবসময় গাড়ি যাতায়াত করতেছে। এই যে দেখেন, আমাদের একটু থামার জন্য ভ্যান সাইকেল আটকায় গেছিল। সো আগে আমরা গাড়িটা সাইড করে রাইখা নেই। সো এটার সামনে আরেকটা পুরাতন বাইক বিক্রি করে মেবি এখানে, সে বাইকের শপ। আমরা বাইকটা এখানে রাখলাম। জনির বাইক রাখলো, আমারটা রাখলাম, আলিফেরটা রাখলো, সাজুরটা, শিহাব, তালহা, সবাই বাইকটা মোটামুটি এখানে রাইখা দিলাম। এখন আমাদের বাইক হেভেনে প্রবেশের পালা। সবার বাইক রাখা মোটামুটি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, পরে কেকটা হোক, আসেন, পরে কেকটা হোক, পরে কেকটা হোক। হারুন ভাই, হারুন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা হচ্ছে একটা উদ্বোধন করতে আসলাম। এটা হচ্ছে একটা মডিফিকেশনের শপ। দেখা যাচ্ছে যে বাইকের মডিফিকেশন করার জন্য আমরা যাই হচ্ছে ঢাকায় কিংবা হচ্ছে দেখা যাচ্ছে অনেক জায়গায় যাই, কিন্তু আমরা কিন্তু কম প্রাইসের ভেতরে আমরা কিন্তু বাইক মডিফিকেশনের যেগুলো জিনিস আছে এগুলো কিন্তু পাই না। তো এখন এই শপটা হচ্ছে উদ্বোধন হলো এই কারণে যে দেখা যাচ্ছে যে বাইক মডিফিকেশনের যেগুলো জিনিস আছে, আমি নিজেও কিছু জিনিস আমার ওইখানে মডিফিকেশন করা আছে, তো খুবই কম প্রাইসের ভেতরে আমি এখানে কিন্তু মডিফিকেশন করছি। এখন কথা হলো যে দেখা যাচ্ছে যে এইখানে শুধু স্টিকার না, স্টিকার সহ এই যে দেখো অ্যাক্সেসরিজ গুলো দেখা যাচ্ছে, অল অ্যাক্সেসরিজ দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে সবই কিন্তু এখানে মানে পেয়ে যাবে আর কি। এখন দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে তোমার বাইক হচ্ছে মোবাইল থেকে শুরু করে সবকিছু এভরিথিং সব এখানে পেয়ে যাবে। তো এখন আমাদের সাথে আছে হচ্ছে রাব্বি ভাই, তো ইস্টার্ন রাইডার সবাই চিনে এক নামে, আমাদের নাটোরের গর্ব। এখন রাব্বি ভাই হচ্ছে এখানে আসলো, আমরা অনেক মানে আমার এই মনটা অনেক ভালো লাগছে যে রাব্বি ভাইকে এখানে আমি নিয়ে আসতে পারছি, দেখা যাচ্ছে একটা সময় দিতে পারছি। ঠিক আছে, একটু ওইখান থেকে সবাইকে নাও, সবাই একটু আসো, সবাইকে নাও, ওইখানে দাঁড়াও, হ্যাঁ ওইখানে দাঁড়াও। এখন হচ্ছে রাব্বি ভাই এই মডিফিকেশন বিষয় নিয়ে প্লাস দেখা যাচ্ছে যে এখানে কি কি সুবিধা পাবে এই বিষয় নিয়ে কিছু কথা বলবে রাব্বি ভাই।
আসসালামু আলাইকুম। এখানে আসার মেন উদ্দেশ্য হলো সাজু আমারে ফার্স্টে বলছে যে ওর পালসার তো বাংলাদেশের ভিতরে এক পিস, অনলি ওয়ান পিস, এত স্টিকার এত কালার কারেকশন করছে যেটা আমার মতে বাংলাদেশের ভিতরে নাই, এখানে সবাই জানে। তো সাজু সবসময় বলতো যে তাহেরপুরে একটা মডিফিকেশনের শপ আছে, এখানে অনেক কম প্রাইসে অনেক ভালো মডিফিকেশন করা হয়। তো নিজের চোখে দেখি নাই, আজকে দেখার উদ্দেশ্যে এখানে আসলাম। তো পরিবেশটা ফার্স্টে দেখলাম একদম 100-তে 100। এই যে আমাদের সাথে ওনার আছে ভাই। তো ভাই এখানে আপনার প্রাইসটা কেমন? অনেকে তো ঢাকা যায়, রাজশাহী যায়, কুষ্টিয়া, বিভিন্ন জায়গায় যায়, সেই তুলনায় কি মানে আমরা যারা আশেপাশে আছি আপনাদের এখানে যারা মডিফিকেশন করতে আসবে এটা কি কম প্রাইসে ভালো জিনিস পাবে তো ইনশাল্লাহ? তো আমাদের বাইকার মানে বাইকাররা চায় একটা ফুল অ্যাক্সেসরিজের একটা শপ, যেখানে মানে অনেক বেশিরভাগ বাইকারই কিন্তু ভাই ইয়াং, দেখা যাচ্ছে স্কুল কলেজে পড়াশোনা আমরা সবাই করি, তো টাকা পয়সা ম্যানেজ কইরা বাইকের পিছনে বেশি 100 টাকা নিজের কাছে থাকলে 90 টাকা বাইকের পিছনে খরচ হয়। তো আমরা সবাই চাই কম প্রাইসের মধ্যে ভালো জিনিস। আপনারা যদি এটা দিতে পারেন ইনশাল্লাহ ভাই অনেক দূর আগায়। আর আমরা তো আসি, আমাদের যখন যেটা লাগে আমরা তো এই যে আজকে চিনা গেলাম ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ।
ভিডিওটা চালু করো, ওখান থেকে একটু চালু করো।
কথা বলে দাও যে আমাদের দোকানের পক্ষ থেকে, বাইক হেভেনের পক্ষ থেকে ভাইকে ছোট্ট একটা গিফট দেওয়া হয়েছে।
রোল ক্যামেরা অ্যাকশন।
তো এখন ভিডিও চালু করো। এখন হচ্ছে আমাদের এই যে হারুন ভাই, ইনি হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের সম্মানীয় রাব্বি ভাই সবাই জানে চিনে। তো রাব্বি ভাইকে মানে কিছু একটা তাদের পক্ষ থেকে উপহার দিচ্ছে। তো হারুন ভাই,
বাইক হেভেনের পক্ষ থেকে বড় ভাইয়ের জন্য ছোট্ট একটা গিফট।
ভাই গিফট কোনোটাই ছোট না, আপনি ভালোবাসা দিছেন এইটাই।
আমাদের দোকান উদ্বোধন করা শেষ, এখন আমাদের কেক কাটার পালা। আলিফ আগুন জ্বালাচ্ছে, এখন আমি, সাজু প্লাস দোকানের ওনার শিহাব সবাই মিলা কেক কাটতেছি। সবাই এদিক দিয়া পার্টি স্প্রে দিয়া একদম অবস্থা খারাপ কইরা দিছে। তো আমি ভাইকে কেক খাওয়াই দিলাম, সাজুকে কেক খাওয়াই দিলাম, এদিক দিয়া শিহাবকে কেক খাওয়াই দিলাম, এদিকে আলিফ আছে, আলিফকে কেক খাওয়াই দিব, তার আগে ভাই আমাকে খাওয়াই দিল। সো লাস্টে আমি আলিফকে কেক খাওয়াই দিলাম। তো আমাদের কেক খাওয়ানোর পর্ব মোটামুটি শেষ। এখন দোকানের ছোট ভাই আছে একটা, সে কেক কাইটা সবাইকে দিচ্ছে যে যে কেক পায় নাই। আসলে বাইকার বাইকার ভাই ভাই, সকল বাইকার যখন একসাথে হওয়া যায় আলাদা একটা ফিল পাওয়া যায়। আমরা কিন্তু সবাই সবাইরে সেইভাবে চিনি না, কিন্তু তারপরও ওই যে বাইকার বাইকার ভাই ভাই, এর জন্য মনের একটা আন্তরিকতা প্রকাশ পাইছে। এদিক দিয়ে শিহাবের ঠোঁট গেছে পুইরা, এটা বলতেছে সে, মানে ঠোঁট পুড়ছে বলতে ওই যে ইয়ে জ্বালানোর সময় আর কি হিট লাগছিল। তো যাই হোক, এখন এই ভাই আমার বাইকে আমার নামের একটা স্টিকার লাগাই দিচ্ছে, আমরা সবাই এটাই দেখতেছি। এখানে কাস্টমাইজ করা বিভিন্ন স্টিকার পাবেন আপনারা, কাটিং মেশিন আছে তো, that's why আপনারা ইনস্ট্যান্ট স্টিকার পাবেন বিভিন্ন কালারের। Then Facebook, YouTube, TikTok, A to Z, এক কথায় আপনারা যা চাইবেন। আপনারা যদি চান এখানে বাইকে অন্য কারো ছবি লাগাবেন বা আপনার গার্লফ্রেন্ডের ছবির যে একটা ছাপ সেটাও ইয়ে করতে পারবেন। ভাই আমাকে এটাই বুঝায় বুঝায় বলল যে মেন কথা যেমন আপনারা দেখাবেন ঠিক তেমনই পাবেন। দোকানের এটা কোনো স্পন্সর ভিডিও না, মানে আমার পার্সোনালি আমার কাছে ভালো লাগছে, that's why আমি আপনাদের মাঝে শেয়ার করছি এতটুকুই। সো আপনারা যদি কেউ বাইক স্টিকার করতে চান বা বাইক অ্যাক্সেসরিজ কোনো জিনিস আপনাদের দরকার হয়, আপনারা চাইলে বাইক হেভেনে যোগাযোগ করতে পারেন। এইখানে আসছি, পরিবেশটা ভালো লাগছে, পাশাপাশি ওনাদের সার্ভিসটাও ভালো লাগছে। সো যাই হোক, আমার বাইকে স্টিকার করা কমপ্লিট। এখন আমরা ভাইদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। এখন আমরা বাসায় ব্যাক করব। ফার্স্টে আমরা নাটোরে যাব, ওইখানে একটু সময় কাটাবো, দেন বাসায়। তো আমরা সবাই মোটামুটি বের হয়ে পড়লাম।
সবাই একসাথে যাচ্ছি। আসার সময় আমরা কয়েকজন ছিলাম, বাট এখন বেশি জন। সো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।